আবাল ও খাসি কেন কুরবানি দেওয়া যাবে না? আরেকটা হচ্ছে আবাল ও খাসি, আরেকটা হচ্ছে কবরের পারে আজান সম্বন্ধে জানতেছে।
হ্যাঁ, আচ্ছা, দুইটা প্রশ্নের জবাব সংক্ষিপ্ত দিব। এই খাসি দামড়া কোরবানি দিলে কোরবানি হবে না কেন? হাদিস কোরআনে স্পষ্ট প্রমাণ, জানোয়ার নিখুঁত হইতে হবে, নিখুঁত। দামড়া খাসি যে নিখুঁত না খুঁত, নিখুঁত না খুঁত। আল্লাহ কোরআনে কয় লা ইউগাইয়িরু খালকিল্লাহ, মানুষ ও পশুকে খাসি বানায়ও না। আল্লাহ কয় মানুষ ও পশুকে খাসি বানায়ও না। তো আল্লাহ নিষেধ করছে মানুষে পশুরে খাসি বানায়, আর তুমি পাড়ারে খাসি বানাও, আল্লাহর আদেশ মানছ না অমান্য করছ? হ্যাঁ, তুমি যে পশুরে পাড়ারে খাসি বানাইছ, একটা পাড়ি পাড়ি এইটারে পাড়া বানাচ্ছে রে, এমন মানুষ নিয়ে জন্ম লইছে দুনিয়া। পাড়িটারে যদি পাড়া না বানাইতে পারো, পাড়ি আল্লাহ বানাইছে, পাড়াও আল্লাহ সৃষ্টি করে, এইটারে এমদারি খাচ্ছে হলে যে খাসি বানাইছে কেমনি? আল্লাহরে স্বীকার করছো, আল্লাহর আদেশ অমান্য। শুধু আল্লাহর আদেশ, আল্লাহর নিষেধ না। নবীজি বলেন লাই নবীজি লা খাসাউন ফিল ইসলাম ওয়ালা খানিসাতুন, ইসলাম ধর্মেই খাসি নাই এবং গির্জা নাই, ইসলাম ধর্মেই খাসি নাই এবং গির্জা নাই। খাসি গির্জা এটা আবিষ্কার করছে খ্রিস্টানরা। আজ এই যে দামড়া গরু দামড়া গরু লইয়া দল বান্ধা লইয়া ঘুরে মাথা করে ঘুরে যায়, এই যে সব খ্রিস্টানের দেশে খাসি গির্জা এই খ্রিস্টানরা আবিষ্কার করছে। কোরআন ও হাদিসে নিষেধ খাসি করা, খাসি করা। হ্যাঁ, এই সিলেট এই জায়গায় এক মৌলভী সাহেব মাদ্রাসাটা আমি করে দিছি, আমি করে দিছি। এই মাদ্রাসা মঞ্জুরি আমার পুতে বড় পুতে করাই দিছে। এই মাদ্রাসা দিয়েছে মাদ্রাসার প্রিন্সিপাল হাজি যায়, এই যে খাসিয়া তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা খাসি কুরবানি করছে।
এমন হইলে আইন
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আরব দেশে খাসি কয় পাড়ারে, আরব দেশে খাসি কয় পাড়ারে, আর বাংলাদেশে পাড়ারে এন্ডা হলে দিলে এই জায়গায় কয় খাসি। এটা হলো বাংলাদেশে। আরব দেশে খাসি কয় পাড়ারে, খাসিয়া তাই নিচে দিলে আছে মৌজোয়াই দুইটা পাড়া এন্ডা হলা দুইটা পাড়া নবীজি কুরবানি করছে। এই জন্য আলেমরা আমি হে ইয়ে আমারে আঘাত করছে, আলেমরাই তো করাইছে, আলেমরাই তো করাইছে। পঞ্চাশ হাজার টাকা দিব রেজবিরে আঘাত করে দিলে, তারপরে পাঁচ হাজার টাকা দিছে, সেই তো লম্বা সময় আঘাত করছে। সারা বাংলাদেশের ডাক্তাররা, সিলেটের ডাক্তাররা রাতের দুইটার সময় নিচে হাসপাতালে সিলেট ডাক্তাররা কয় চব্বিশ ঘন্টা করে বাঁচত না। হেন তো এই ডাক্তাররা বাড়াইছে ঢাকা সাভার, এরাও কয় চব্বিশ ঘন্টা করে বাঁচত না, চিকিৎসা নাই। গেছি আমেরিকা, এরাও কয় হুম। তারপরে গেছি কলিকাতা, চব্বিশ ঘন্টা তো গেছে, আটটা বছর গেছে, ওরা বাঁচিয়ে আল্লাহর মধ্যে ডাক্তার বাবারে, কাশি দামড়া কোরবানি হবে না, এটি নিখুঁত না, খুব কাশি করাই যায় না শরীয়তে, কাশি করাই যায় না শরীয়তে।